কাঁসাই আর রূপনারায়ণ নদীর উপর দিয়ে, শাল সেগুনের বন পেরিয়ে ১১০ বছর পুরনো এক মঠের ইতিকথা। স্বয়ং শ্রী শ্রী মা সারদার অনুমতি নিয়ে পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় শ্রী শ্রী ঠাকুরের প্রথম রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মঠ গড়বেতা। শতবর্ষ পেরিয়ে বহু ইতিহাস ও বহু মহান সন্ন্যাসীর পদধূলি ধন্য গড়বেতা মঠ ভ্রমণ ও ইতিহাসের গল্পই এই ভিডিওতে রইল আপনাদের জন্য। কিভাবে আসবেন গড়বেতা মঠে? হাওড়া বা সাঁতরাগাছি স্টেশন থেকে খড়গপুর হয়ে সরাসরি গড়বেতা স্টেশনে পৌঁছতে পারবেন। এই রুটের বেশ কিছু ট্রেনের সময়সূচি স্ক্রিনে দেওয়া রইল। সম্পূর্ণ যাত্রাপথ অতিক্রম করতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। তারপর গড়বেতা স্টেশন থেকে টোটো করে মাত্র 5 মিনিটের পথ, পৌঁছে যাবেন রামকৃষ্ণ মঠ গড়বেতায়। রাস্তার ধারেই মঠের সুসজ্জিত তোরণ দ্বার, মঙ্গলঘট, স্বস্তিক, ওঙ্কার ও সিংহ দিয়ে সজ্জিত। তার উপর সবুজ ঘেরা পথ আর দূরে শ্রী শ্রী ঠাকুরের মন্দিরের অনন্যতা মঠে প্রবেশের শুরুতেই আপনাকে মুগ্ধ করবে। প্রবেশ করার পর প্রথমেই ডান দিকে রয়েছে একটি দ্বিতল ভবন, যেখানে শিশুদের স্কুল ও হলঘর অবস্থিত। আর ঠিক তার উল্টো দিকে, অর্থাৎ এই রাস্তার বাঁ দিকে অবস্থিত কোনারকের বিখ্যাত সূর্য মন্দিরের আদলে তৈরি ভারতের নবযুগের সূর্য স্বামী বিবেকানন্দ তোরণ, যার মধ্যমণিতে রয়েছে স্বামীজির অপূর্ব পূর্ণবয়ব মূর্তি। 1914 সালে গড়বেতা অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিলে belur math থেকে মায়ের শিষ্য স্বামী শৈলানন্দজি মহারাজ হুমগড় ও আমলাগুড়িতে ত্রাণ কার্য চালান। তাঁর অনুপ্রেরণায় রামপদ ঘোষ ও অন্যান্য ভক্তরা গড়বেতায় একটি রামকৃষ্ণ মঠ স্থাপন করার প্রস্তাব দেন। পরবর্তীতে শ্রী শ্রী মা ট্রেন যোগে যখন বিষ্ণুপুর থেকে গড়বেতার উপর দিয়ে কলকাতায় যাচ্ছিলেন, তখন স্বামী শৈলানন্দজি মহারাজ গড়বেতা স্টেশনে মায়ের সঙ্গে দেখা করে শ্রী শ্রী মাকে ভক্তদের কথা জানান ও গড়বেতায় ঠাকুরের মঠ শুরু করার অনুমতি চান।
শ্রী শ্রী মা সম্মতি দিলে রামপদ ঘোষ ২৫ বিঘা জমি দান করেন এবং আরও কিছু জমি অন্যান্য ভক্তরা দান করেন। তারপর ১৯১৫ সালে স্বামী সারদানন্দজি মহারাজের পৌরোহিত্যে রামকৃষ্ণ মঠ গড়বেতা আশ্রমের সূচনা হয়। স্বামীজির তোরণ পেরিয়ে আসার পর বাঁদিকে রয়েছে রামকৃষ্ণ মিশন সেবাশ্রম দাতব্য চিকিৎসালয়। ১৯১৫ সালে আশ্রম শুরুর কয়েকদিনের মধ্যেই দাতব্য হোমিওপ্যাথি চিকিৎসালয় খোলার মাধ্যমে মঠে সেবাকার্য আরম্ভ হয়। দাতব্য চিকিৎসালয়ের অপর পাশে পথের ডান দিকে রয়েছে গড়বেতা মঠের অপূর্ব সুন্দর সাধুনিবাস। ১৯৯০ সালে তৎকালীন অধ্যক্ষ শান্তিদানন্দ মহারাজের সময় সাধুনিবাস গেস্ট হাউসের সংস্কার সাধন এবং মন্দিরের পাশে ভাণ্ডার ঘর নির্মাণ করা হয়। আসুন সাধুনিবাস পেরিয়ে এবার আমরা শ্রী শ্রী ঠাকুরের মূল মন্দিরের দিকে এগিয়ে যাই। যাওয়ার পথে ডান দিকে মঠের অফিস ঘর এবং বাঁদিকে সুন্দর সাজানো বাগান, আর সামনেই ২০২৫ সালে নবরূপে প্রতিষ্ঠিত শ্রী শ্রী ঠাকুরের মন্দির। ১৯৮০ সালের পর belur math এর দশম প্রেসিডেন্ট পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ গড়বেতা মঠ পরিদর্শনকালে জমি সুরক্ষায় বাউন্ডারি নির্মাণের পরামর্শ দেন এবং এজন্য ২০,০০০ টাকা দান করেন। শ্যামাপদ মহারাজের তত্ত্বাবধানে এবং উজ্জ্বল মহারাজের নেতৃত্বে সমগ্র মঠ প্রাঙ্গণ এক বাউন্ডারির মধ্যে আনা হয়। বীরেশ্বরানন্দজি মহারাজের নির্দেশে উজ্জ্বল মহারাজ এই গড়বেতা মঠের উন্নয়নে প্রভূত সাহায্য করেছেন সেই দিনগুলিতে। শ্যামাপদ মহারাজ মায়ের খুব ভক্ত ছিলেন। ওনার তত্ত্বাবধানে সেই সময় ৪ দিনব্যাপী দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, ফলহারিণী কালী পূজা ও মূর্তিতে কালী পূজা শুরু হয়। ২০২৩-এর ডিসেম্বর থেকে বর্তমানে মঠের অধ্যক্ষ হিসাবে কার্যভার গ্রহণ করেন স্বামী একেশানন্দজি মহারাজ। ২০২৫ সালে মহারাজের তত্ত্বাবধানে ৫ই জুলাই ভাইস প্রেসিডেন্ট মহারাজ পূজনীয় শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি নবরূপে সজ্জিত এই শ্রীরামকৃষ্ণ মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন।
অপূর্ব সুন্দর প্রবেশপথ দিয়ে মন্দিরের উপাসনা কক্ষে প্রবেশ করলে দেখতে পাবেন শান্ত ও সুসজ্জিত উপাসনা কক্ষ। প্রতিদিন এখানে মহারাজরা পাঠ, আলোচনা ও জপ ধ্যান করেন। গৃহী ভক্তরাও সেই অনুষ্ঠানে সামিল হন। শান্ত ও সুসজ্জিত উপাসনা কক্ষ ঠাকুরের ষোড়শ পার্ষদ ও দেবতাদের চিত্র দিয়ে সজ্জিত। ঝাড়বাতির আলোকে আলোকিত এই উপাসনা কক্ষ। মন্দিরের গর্ভগৃহে ঠাকুর মা স্বামীজির প্রতিষ্ঠিত চিত্রপট বিদ্যমান। এখানে প্রতিদিন ঠাকুর মা স্বামীজিকে নিত্য পূজা ও সেবা প্রদান করা হয়। দিব্যত্রয়ীর সামনে বসে জপ ধ্যান করে ভক্তরা মন শান্ত করেন, তাদের আশীর্বাদ গ্রহণ করে ধন্য করেন নিজেদের জীবন। গড়বেতা মঠে ছাত্রছাত্রীদের জন্য একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। বিশাল এই মঠ প্রাঙ্গণ সবুজের সমারোহে পরিপূর্ণ। বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ বাগানের শোভা বৃদ্ধি করে চলেছে নিরন্তর। এই মঠে ভক্তদের জন্য রয়েছে গেস্ট হাউসে রাত্রিবাসের সুব্যবস্থা। আশ্রমের আধ্যাত্মিক পরিবেশে প্রকৃতির মাঝে এই মঠে রাত্রিবাস করতে চাইলে ইমেলে যোগাযোগ করে গেস্ট হাউস বুক করতে হয়। সন্ধ্যের আলোতে এক অপরূপ শয্যায় সেজে ওঠে গড়বেতা রামকৃষ্ণ মঠ। আলো আঁধারি পরিবেশে ঠাকুরের নিরন্তর উপস্থিতি যেন প্রতি লক্ষ্যে এই মঠে অনুভূত হয়। প্রকৃতির মাঝে ১১০ বছর পুরনো গড়বেতা রামকৃষ্ণ মঠ ভ্রমণের মাধ্যমে আপনাদের এক সুন্দর আধ্যাত্মিক অনুভূতি দেওয়ার প্রচেষ্টা করলাম। আসুন আপনারাও একবার এই গড়বেতা মঠ থেকে ঘুরে যান।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। এই রকম ভক্তিমূলক ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিটি নতুন ভিডিওর সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন। ধন্যবাদ। জয় ঠাকুরমা স্বামীজির জয়।